একটু ভালোবাসলে কি এমন হয়? কি এমন সর্বনাশের আগুন জ্বলে? এই আষাঢ় কিভাবে কেঁদে কেঁদে ফেরে, দেখেছ কখনো কষ্টের কেমন রং? হিসেবের চার কোণ যে জীবন, মেঘনা যমুনা গড়াই মধুমতি স্রোতময়ী যে জীবন, কবিতার মতো লাল টিপ স্বরবৃত্ত যে জীবন, সেখানেও থাকে দুঃখের গহীন চিত্তহরিণী পাপড়ির নিচে থাকে অদৃশ্য কষ্টের ভাঁজ। সেই বেদনায় ভালোবেসেছিল রাধিকাও। গোপন শিশির রাত্রি লাবণ্যময়ী মাদাম বোভারি রোদলাফকেও বেঁধেছিল গোপন তাবিজে। বৃক্ষ শরীরে জড়িয়ে থাকে সরমহীন সোহাগিনী স্বর্ণলতা। অচিন পাখির মতো তুমি কেন অধরা দূরের পাখি? একটু ভালোবাসলে কি এমন হয়? কি এমন সর্বনাশের আগুন জ্বলে? হিসেবের চার কোণ ছিঁড়ে ফেলো দেবতী প্রেমের। বেনারসি উঠছে পাগলা হাওয়ায়, নকশি আঁচলে আঁকো নূতন যৌবন। তোমার সৌরভ উজ্জ্বলতা হীরক টুকরো রাশি রাশি, অদৃশ্য ঝড়ের মতো জেগে থাকে মাতাল মধ্যরাত। শুষ্ক ঠোঁট কাঁপে যেন ঢেউ খেলা অসহ্য রোদ্দুর। বর্ষার অবাধ্য নূতন জলের মতো ছুটে আসা দীঘল চুম্বন। একটু ভালোবাসলে কি এমন হয়? কি এমন সর্বনাশের আগুন জ্বলে? একটু ভালোবাসলে কি এমন হয়? কি এমন সর্বনাশের আগুন জ্বলে?